কেন্দ্র টাকা বরাদ্দ করেনি। পূর্ব ঘোষণা মতো এবার ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে রাজ্য। আবাস যোজনার আওতায় থাকা সমতলের পরিবারগুলিকে এক লক্ষ কুড়ি হাজার ও প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নির্দেশে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনিক সূত্রে খবর, সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি যেসব পরিবার আবাস যোজনার টাকা পাননি সেই পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। এদিন গাইডলাইনও প্রকাশ করা হয়, যাদের তিন চার চাকার গাড়ি বা কৃষিযন্ত্র রয়েছে তারা এই টাকা পাবেন না। মাসিক পনেরো হাজার টাকার বেশি আয়ের পরিবার ও ইনকাম ট্যাক্সের অধীনে থাকা পরিবারগুলি এই প্রকল্পের টাকা পাবেন না। পাশাপাশি যাদের আড়াই একর বা তার বেশি সেচযুক্ত জমি রয়েছে, যাদের পাঁচ একর অসেচ কৃষি জমি রয়েছে, তারা এই প্রকল্পের আওতায় আসবেন না। অর্থাৎ আবাস যোজনা তালিকায় যারা রয়েছেন তারাও আদেও বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতেই এই এসওপি। দুই দফায় টাকা দেওয়া হবে। প্রথম দফায় ষাট হাজার টাকা ও বাকি টাকা দ্বিতীয় দফায় দেবে রাজ্য, এমনই সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা হবে। সাতাশে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে ও ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। তেরোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটির তালিকা অনুমোদন করা হবে। নবান্ন জানিয়েছে, সবকিছু হওয়ার পর কুড়ি ডিসেম্বর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে রাজ্য।